করে থাকবো গো। আমার রানী কাল যাব না, আজকে কাল যাবো গো। আমার রানী আমার টাটা দিল গাড়ি গো, আমার আর কে টাটা দিল গো।
বিষ্ণুপুর নতুন মহল শ্মশানকালী এলাকায় নির্মাণাধীন বাড়ির সেপটিক ট্যাঙ্কে জলে পড়ে মৃত্যু হলো 7 বছরের এক কন্যা সন্তানের। নাম সায়নী মিস্ত্রি। রবিবার দুপুর প্রায় 2টোর সময় বিষ্ণুপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের নতুন মহল শ্মশানকালী এলাকায় এই ঘটনাটি ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, প্রায় এক মাস সময় ধরে গড়বেতা থানার বাসিন্দা রাহুল দাস নামের এক ব্যক্তি বাড়ি তৈরি করছিলেন। সেই নির্মীয়মান বাড়িতেই সেপটিক ট্যাঙ্কে সজলধারার জল দিয়ে ওই ট্যাঙ্কটি ভর্তি করা হয়েছিল। সেপটিক ট্যাঙ্কে বর্ষার সময়তেও খোলা অবস্থায় রাখা হয়, কোনো নিরাপত্তা বেষ্টনী ছাড়াই ফেলে রাখা হয় সেপটিক ট্যাঙ্কটি। আর ওই বিপজ্জনকভাবেই খুলে রাখার ফলে সেপটিক ট্যাঙ্কে রবিবার দুপুর 2টোর সময় ক্লাস 2 এর ছাত্রী সায়নীর মৃতদেহ ভেসে ওঠে ওই ট্যাঙ্কের জলে। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। বিষ্ণুপুর থেকে মিলন পাজার রিপোর্ট, MBS news.
শুনলাম আমি মোটামুটি ওই 2:30 2:45 নাগাদ যে এরকম একটা বাচ্চা জলের সেফটিক ট্যাঙ্ক করা ছিল, একটা বাড়ি নির্মাণ হচ্ছিল।
নতুন বাড়ি?
অবৈধভাবে, হ্যাঁ। কোনো প্ল্যান ফ্ল্যান আশা করছি মনে হচ্ছে লাইনে, সেটা আমি কালকে পৌরসভায় যে খতিয়ে দেখবো। এটা আর কিছু করার নেই, পোস্টমর্টম ছাড়া কিছু করার নেই।
কিভাবে একটা অবৈধ বাড়ি হতে পারে নির্মাণ?
অবৈধভাবে নির্মাণ হতে পারে, হচ্ছে তো, কিন্তু আমাদের কাছে খবর সেরকম কিছু থাকে নাই এবং কেউ তো কমপ্লেনও করে নাই যেখানটা বাড়ি হচ্ছে, ঠিক আছে। তবে আমরা কথা বলছি, কথা বলে দেখছি যদি অবৈধ হয় বা বিনা প্ল্যানে হয়, পৌরসভার থেকে যেটা আইন আছে, অ্যাক্ট আছে, করা হবে, তার ইয়ে নেই আমাদের।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম দয়াল পাত্র, আমি 2 নম্বর ওয়ার্ড কাউন্সিলর।
ছিল বলতে মানে আমরা মোটামুটি মানে একবার এগারোটুকুন খোঁজা হচ্ছিল, মানে তখন দেখছে তারা ওই আরেকটা ওয়াতে ঘর আছে, ওখানে যদি আছে দিয়ে সেইভাবে মনে হয় আর খোঁজাখুঁজি হয় না। আরেকটা এই পেছন দিকে একটা বাড়ি আছে আর কি, তাহলে ও আর জেঠু ওখানে থাকে আর কি, মানে জেঠুর ওখানে যদি আছে দেখতে তাহলে ওখানে হয়তো আছে, দিয়ে ওই জন্য আর খোঁজাখুঁজি করা হয় না। দিয়ে মোটামুটি প্রায় 2টা 1:30 এরকম বাজছে, দেখতে এখনো পর্যন্ত আসে নাই। দিয়ে চারদিকে খোঁজা হলো, খোঁজার পরে চতুর্দিকে খোঁজা হচ্ছে আর কি, মানে আমাদের পাশের বাড়ি আর কি। দিয়ে কাকু বলছে দেখ দিনি এখানটাতে একবার দিয়ে আমি তো হয় দেখিনি, এটা তো জল রয়েছে। দিয়ে আমি উঠে দিয়ে দেখছি যে জলটা একটু মানে সবুজ পাড়া রয়েছে তো, দিয়ে একটা বাস ছিল, বাসটায় করে আমি মানে এটাতে দিয়ে পরে ইয়া করে দেখছি, দেখছি মুখটা গেটে পড়ে আছে। দিয়ে মানে তখনই মানে দিয়ে সঙ্গে সঙ্গে পাশে একটা ছেলে ছিল, ও সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ে সঙ্গে সঙ্গে তুললো, তুলে ও সঙ্গে সঙ্গে ও মায়ের কোলে দিবার পরে সঙ্গে সঙ্গে নিয়ে আবার।
কোথায় পেলেন, কোথায়?
পেলেন আমি ওই যে এখানে পাশে একজনকার বাড়ি হচ্ছে, নতুন বাড়ি হচ্ছে, তাদের বাড়ি মানে পায়খানা ট্যাঙ্কির ভিতর টুকুন পাওয়া গেছে, সেপটিক টুকুন পাওয়া গেছে।
নতুন বাড়ি?
তো সেপটিকটা মাসির ঘরটা গর্বে কোথায় বলো দিনি?
মানে কোথাকার লোক জানেন কি? মানে কোথায়?
গড়বেতার ঘর।
এখানে নতুন বাড়ি বানাচ্ছে?
হ্যাঁ, এখানে নতুন বাড়ি।
নতুন বাড়ি আমি ওর মাসির জায়গায়।
উয়ার মাসির জায়গা মানে ঘর করতে আর কি। উয়ার মাসি।
আপনার নাম?
আমার নাম পরেশনাথ গড়াই।
এখানেই বাড়ি?
হ্যাঁ, আমার এখানে পাশেই বাড়ি।
প্রতিবেশী?
প্রতিবেশী।
কি হয়েছিল বলুন।
আমি ভাত খাচ্ছিলাম, ও জেঠিমা আমাদের ঘরে খবর নিতে গেল যে আমরা ওকে ফতি ফতি বলি, ভালো নাম সায়নী মিস্ত্রি, ফতি বলি। এবং আমাদের ঘরকে মাঝে মাঝে যায় বা বেশিরভাগই আমাদের ঘরেও থাকে, এদের মানে পাশাপাশি ঘরে সব ঘরেতেই থাকে। তো সেই ভেবেও ওর জেঠিমা আমাদের ঘরে খবর নিতে গেছে। বললাম না, আমাদের ঘরে তো আজ এক সপ্তাহ আসে নাই।
না, এখানেই শেষ হয়ে গেছে, তবুও নিয়ে যাওয়া হলো আর কি, যদি মানে পয়মার যদি পাওয়া যায় আর কি।
এইখানেই মৃত্যু হয়ে গেছে।
হসপিটালে গিয়েছিলাম।
হ্যাঁ, হসপিটালে।
কি নাম ছিল বাচ্চাটি?
বাচ্চার নাম ছিল সায়নী মিস্ত্রি। ওই মা, বাবা, ঠাকুমা, দাদু, জ্যাঠা, কাকা, দাদা
সবাই
সবাই।
সবাই আছে।
সবাই আছে।
আপনার নাম?